আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি মডার্ন এগ্রিকালচার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো সাইট্রাস ক্রপ অর্থাৎ মালটা, কমলা, লেবু এবং বাতাবি লেবু, এই গাছগুলোতে আমরা কিভাবে সর্বোচ্চ পরিমাণ ফুল এবং ফুল থেকে ফল নিয়ে আসতে পারি সেই টেকনোলজিগুলো আজকে পরিপূর্ণভাবে আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা যারা ছাদ বাগানি আছেন এবং যারা গার্ডেন চাষ করেন এই সাইট্রাস ক্রপগুলো, তাদের জন্য এটা খুব বেশি হেল্পফুল হবে এবং আপনাদের বাগান ফুলে ফলে পরিপূর্ণ হয়ে উঠবে। তবে চলুন আমরা শুরু করি।
স্টেপ নাম্বার 1, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ফুল ধরার এক মাস আগেও যে সকল গাছে ফল রয়েছে আমাদের অবশ্যই সেই ফলগুলো হারভেস্ট করে ফেলতে হবে। তাছাড়া আমাদের ফুল ধরার সময় কিন্তু ফুলের পরিমাণ অনেক কমে যাবে। ফল হারভেস্ট করার পরেও যে সকল ফল থেকে যাবে সেগুলোকে আমরা এভাবে ওই ফলগুলো রেখে দিলে ফলগুলো সাইজে কিন্তু বড় হবে না, পাশাপাশি ফলের নতুন বছরের উৎপাদন কমে যাবে।
টিপস নাম্বার 2, আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে লেবু গাছটা যেন কোনোভাবে ছায়াতে না থাকে, কারণ লেবু গাছ অনেক বেশি রোদ পছন্দ করে। এমনকি দিনের দৈর্ঘ্য 5, 6, 7 ঘন্টা হলে সূর্যের তাপ এরকম পেলে এই গাছটা কিন্তু অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করে এবং প্রচুর বেয়ারিং হয়, ফুল এবং ফল দেয়। আর এবং এর সাথে আমাদের খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন মাটিটা উঁচু করে দেয়া থাকে। যেমন দেখুন এই গাছের গোড়ায় আমরা সাধারণ যে মাটির লেভেল সেখান থেকে কিন্তু এই গাছের গোড়াতে মাটি উঁচু করে দেওয়া আছে, কারণ এই গাছগুলো পানি জমা সহ্য করতে পারে না, সেই জন্য এদেরকে একটু উঁচু করে রাখতে হয়। টিপস নাম্বার 3, এই 3 নাম্বার টিপস হলো লেবু গাছে ফুল এবং ফল ধরানোর সবচেয়ে কার্যকরী পদ্ধতি। এক্ষেত্রে আমরা গাছকে প্রচন্ড রকম কষ্ট দিব। কিভাবে কষ্ট দিব? হ্যাঁ, আমরা গাছকে যাবতীয় ওয়াটার সাপ্লাই অর্থাৎ পানি সেচ দেওয়া পুরোপুরি বন্ধ করে দিব এবং গাছে খাবার দেওয়া পুরোপুরি বন্ধ, অর্থাৎ আমরা গাছে কিচ্ছু দেব না। গাছকে একটা আর্টিফিশিয়াল ডেফিসিয়েন্সির মধ্যে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব, যে গাছ মনে করবে যে এখন খাবারের খুব অভাব। তারপরে সে কি করবে, গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যাবে, পাতাগুলো ঝরে পড়ে যাবে এবং আলটিমেটলি গাছ বংশ বিস্তারের জন্য চেষ্টা করবে এবং প্রচুর ফুল দিবে। সুতরাং আমরা 3 নম্বর ধাপে এসে যেটা করব, গাছকে যাবতীয় পানি এবং সার অথবা খাবার এগুলো দেওয়া থেকে পুরোপুরি বঞ্চিত রাখবো। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে নাইট্রোজেন জাতীয় যে সারগুলো রয়েছে, যেমন ইউরিয়া, ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি, এবং আমরা অর্গানিক ওয়েতে যেগুলো নিম খৈল বা সরিষার খৈল, এই ধরনের খাবারের যেখানে নাইট্রোজেনের অ্যাবান্ডেন্স রয়েছে এগুলো আমরা পুরোপুরি ত্যাগ করব।
টিপস নাম্বার 4, আমরা আগে বলেছি ফুল ধরার আগে আমরা গাছকে সকল ধরনের খাবার থেকে বঞ্চিত রাখবো, কিছু দেব না, শুধুমাত্র বেঁচে থাকার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু আমরা পানি সাপ্লাই দিব। এর পাশাপাশি আমরা একটি কাজ করতে পারি, আমরা অবশ্যই নাইট্রোজেন জাতীয় সার কখনোই ভুলেও গাছের গোড়ায় দেব না, তাহলে ফুল ফলের পরিবর্তে পাতায় গাছ ভরে যাবে এবং আমাদের উদ্দেশ্য ব্যাহত হবে। তবে আমরা একটি খাবার খুব সামান্য পরিমাণে গাছকে সাপ্লাই করতে পারি, সেটি হলো খুব অল্প পরিমাণে MOP, muriate of potash, এবং TSP, triple super phosphate, এবং সাথে সাথে আমরা সামান্য পরিমাণ বোরন, এই তিনটা জিনিস আমরা গাছে কিন্তু খুব অল্প পরিমাণে সাপ্লাই দিতে পারি। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি বলে রাখি, সেটি হলো যাদের গাছে স্বাভাবিকভাবে কোনো ফুল ফল আসছে না অথবা ফুল ফলের পরিমাণ অত্যন্ত কম, তাদের ক্ষেত্রে এই ফুল ধরার এক মাস আগে, অর্থাৎ ফুল যদি ধরে আমরা বলি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তাহলে আমাদেরকে এই সময়ের 1 থেকে 1.5 মাস আগে আমরা একটি পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর এইটা আমরা গাছে অ্যাপ্লাই করব। তাহলে দেখা যাবে যে গাছে প্রচুর ফুল এবং ফল আসছে। ফুল ধরার এক মাস আগে আমরা যেই বোরনটা সাপ্লাই দিচ্ছি এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট একটা রোল প্লে করে, এবং পাশাপাশি এমওপি এর যে পটাশ, এটা কিন্তু গাছের জন্য অত্যন্ত দারুণ, কারণ এই পটাশ কিন্তু সাইট্রাস যে ফ্রুট সেগুলোর মিষ্টতা বৃদ্ধি করে এবং গাছকে অত্যন্ত স্ট্রং করে। বাংলায় কিন্তু একটি প্রবাদ আছে, আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। সুতরাং আমরা বুঝতে পারলাম এমওপি গাছের জন্য অত্যন্ত কার্যকরী। পাশাপাশি আমরা বোরন কেন দেব? বোরন দিলে এই যে ফলের উপরে কোনো ধরনের স্পট থাকবে না, ফল হবে অত্যন্ত চকচকে এবং আকর্ষণীয়। বোরন একদিকে যেমন ফলকে সুন্দর চকচকে করে এবং কোনো ধরনের স্পট থাকে না, ঠিক একইভাবে লেবু গাছে যখন ফুল আসে, ফুল থেকে ফল যখন আসে, ফলগুলো দেখা যায় ঠাস ঠাস করে ঝরে পড়ে যাচ্ছে, এবং এটা আমাদের দুশ্চিন্তার অনেক কারণ হয়ে দাঁড়ায় যে পুরো বছর আমরা একটা গাছকে টেক কেয়ার করলাম, বাট বছর শেষে যখন আমরা ফল নিব কিন্তু ফলগুলো ঝরে পড়ে গেল। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদেরকে বোরন ব্যবহার করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ পরিমাণে খুব অল্প লাগে কিন্তু এটার সিগনিফিকেন্ট অনেক বেশি। একটা এক্সাম্পল দিই, আমরা যখন খাবার খাই তখন আমরা রাইসের পরিমাণ কিন্তু অনেক বেশি নেই, কিন্তু লবণের পরিমাণ খুব অল্প নেই। আমরা যদি রাইসের সমান লবণ নিই খেতে পারবো? খেতে পারবো না। সুতরাং লবণ পরিমাণে কম লাগলেও এটা সিগনিফিকেন্ট কিন্তু অনেক বেশি, এটা গুরুত্ব অনেক বেশি। বোরনের গুরুত্ব গাছের ক্ষেত্রে ঠিক একই। বোরন গাছে খুব অল্প পরিমাণে লাগে, কিন্তু বোরনটা যদি আপনি না দেন, এই মাইক্রোনিউট্রিয়েন্টটা যদি না দেন, তাহলে এই ফলগুলো ঠাস ঠাস করে ঝরে পড়ে যাবে। সুতরাং বোরন এবং এমওপি সাথে TSP, এই তিনটা আমরা খুব অল্প পরিমাণে ফুল ধরার ১ মাস আগে আমরা গাছে অ্যাপ্লাই করব। টিপস নাম্বার 5, এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হলো স্বাভাবিকভাবে যে সকল লেবু গাছে ফুল এবং ফল আসে সেখানে আমরা PGR বা প্লান্ট গ্রোথ রেগুলেটর এটা আমরা ব্যবহার করব না। কিন্তু আপনার যদি মনে হয় আপনার গাছে ১ বছর ২ বছর ফল আসছে না অথবা ফুলের পরিমাণ অত্যন্ত কম, তাহলে আপনি অবশ্যই এই PGR বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, যেগুলো বাজারে আমরা ফ্লোরা অথবা মিরাকুলান অথবা প্লানোফিক্স এগুলো নামে আমরা পাই। যদি আপনি মনে করেন আপনার গাছে ফুল এবং ফল আসছে না, তাহলে আপনি অবশ্যই একটা PGR ব্যবহার করবেন। আমি বলতে পারি আপনি মিরাকুলান ব্যবহার করবেন এবং এটি ১ লিটার পানিতে ১৫-১৬ ফোঁটা দিয়ে আপনার গাছে স্প্রে করতে হবে এবং সেটা অবশ্যই ফুল আসার ১ মাস আগে। টিপস নাম্বার 6, আমাদের গাছে যখন ফুল চলে আসবে তখন আমাদের টার্গেট হচ্ছে ফুল থেকে আমরা ফল কিভাবে প্রপারলি সেট করব, ফল যেন ঝরে না যায়। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যখন ফুল আসার আগে যেমন পানি এবং খাবার বন্ধ করেছিলাম, ফুল আসার পরে ঠিক তেমনি পানি এবং খাবার আবার পুরোদমে চালু করতে হবে, যেন গাছে কোনো রকমের পানির অভাব না হয়, ওয়াটার শক যেন না হয়। তাহলে কিন্তু এই লেবুর গুটিগুলো ঝরে পড়তে পারে। পাশাপাশি আমরা এখানে কিছু খাবার দিব। এখানে যদি আমরা রাসায়নিক সার দিই অর্থাৎ কেমিক্যাল সার দিই, তাহলে কিন্তু এটা খুব দ্রুত ১১ থেকে ১২ ঘন্টার মধ্যেই গাছ অ্যাবজর্ব করে নেবে এবং গাছে কাজে লাগবে। কিন্তু যদি আমরা জৈব সার দিই, যেমন ভার্মি কম্পোস্ট অথবা কম্পোস্ট দিই, এটা কিন্তু ডিকম্পোস্ট হয়ে অথবা গাছের গ্রহণ উপযোগী হতে কিন্তু আরো ২.৫ থেকে ৩ মাস সময় লেগে যায়। সুতরাং আমরা অবশ্যই এখানে রাসায়নিক বা সিনথেটিক ফার্টিলাইজারগুলো ব্যবহার করব। ফুল ধরার পরে আমরা নিয়মিত কিছু খাবার দিব, তার মধ্যে হচ্ছে MOP, zinc, boron এবং আমরা যদি চাই তাহলে ভাত, ৩০০ গ্রাম ভাত যেটা চাল সেদ্ধ, এটা আমরা দিতে পারি। ছাদ বাগানিরা এটা দিতে পারেন, অথবা আপনারা যারা চাকরিজীবী রয়েছেন যাদের এগুলো দেওয়ার সময় নেই, তারা NPK 20-20-20 এটি আপনারা ৫ গ্রাম প্রতি লিটারে প্রতি ১০ দিন পর পর আপনারা গাছে অ্যাপ্লাই করবেন। তাহলে গাছের ফলগুলো প্রপার নিউট্রিয়েন্ট পাবে এবং ফলগুলো ঝরে পড়বে না। আমরা যখন গাছে খাবার এবং পানি দেওয়া বন্ধ করে দেবো তখন কিন্তু গাছের পাতা এরকম হলুদ হয়ে যেতে পারে। এটা কিন্তু লেবু জাতীয় গাছে খুবই সাধারণ বিষয় এবং এটি দেখলে আপনাদের আপসেট হওয়ার কিছু নাই। যখনই গাছের পাতা পুরোপুরি ঝরে যাবে তার মানে বুঝতে হবে যে কাজ হচ্ছে। লেবু জাতীয় গাছে কিছু ইনসেক্ট এবং কিছু ডিজিজের আক্রমণ থাকে, যেমন পোকার মধ্যে আমরা যদি বলি তাহলে হচ্ছে লিফ মাইনর, যেগুলো পাতাগুলো সুড়ঙ্গের মতো কুড়ে কুড়ে খায়। যেমন আমরা এখানে দেখাতে পারি, এই যে এই যে সুড়ঙ্গের মতো পাতাগুলোর পাতার ফার্স্ট লেয়ারের ভেতর দিয়ে কুড়ে কুড়ে খায়, যেমন লিফ মাইন করে খায়, লিফ মাইনার বলা হয় এদেরকে। কচি পাতাতে এগুলো আক্রমণ করে বেশি। এই যে লিফ মাইনার, ক্যাটারপিলার, অ্যাফিড এবং মিলিবাগ, এরা লেবু গাছের ব্যাপকভাবে আক্রমণ করে। অ্যাফিড এবং মিলিবাগ এরা গাছের যেমন রস চুষে খায়, পাশাপাশি গাছে একটা হানিডিউ সাবস্টেন্স অর্থাৎ মধুর মতো আঠালো পদার্থ নিঃসরণ করে, যার কারণে এখানে আবার শুটি মোল্ড নামক ছত্রাকের আক্রমণ ঘটে। পাশাপাশি ক্যাঙ্কারের আক্রমণেও কিন্তু লেবু মারাত্মকভাবে ব্যাহত হয়। এই যে এগুলো হচ্ছে ক্যাঙ্কার, দেখুন ক্যাঙ্কারের যে স্পট পড়ে আছে এগুলো হচ্ছে ক্যাঙ্কারের উপসর্গ। লেবু জাতীয় গাছের অনেক বড় একটি সমস্যা হচ্ছে ক্যাঙ্কার রোগ, ক্যাঙ্কার এবং শুটি মোল্ড। এই ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য আমরা কপার অক্সিক্লোরাইড, যেটি বাজারে ব্লিটক্স বা কপার ব্লু মানে নামে আমরা পেতে পারি, সেটি প্রতি লিটারে 2 গ্রাম হিসেবে ব্যবহার মিশিয়ে আমরা গাছে স্প্রে করতে পারি। অথবা আমরা ম্যানসার, যেটি কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের একটা কম্বাইন্ড একটি ছত্রাকনাশক, এটি আমরা 2.5 গ্রাম পার লিটার মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। তাহলে আশা করা যায় এই যে সামগ্রিক যেই ইনসেক্ট এবং ডিজিজ এগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি। এবং এই কাজগুলো যদি আমরা গাছের ফুল ধরার 1 থেকে 1.5 মাস আগে করি, তাহলে গাছটা এই ইনসেক্ট এবং ডিজিজ ফ্রি হবে এবং ফুল ফল ধারণের জন্য ক্যাপাবল হবে। তবে একটি বিষয় লক্ষণীয়, লেবু জাতীয় গাছে সবচেয়ে বেশি ডিস্টার্বিং বিষয় হলো এই গাছে সবসময় একটি অনাকাঙ্ক্ষিত ডাল বের হয়, যেটি এই গাছ থেকে আবার সবচেয়ে বেশি পুষ্টি খেয়ে ফেলে কিন্তু ফল দেয় না। সেইগুলো এখন দেখাচ্ছি আমি। এই যে সেগুলোকে আমরা ওয়াটার সাকার বলি। এই ডালগুলো একদম মেইন ব্রাঞ্চ থেকে, মেইন যে ডাল সেখান থেকে সোজা বের হয়ে আকাশের দিকে যেতে থাকে এবং এটা দেখলেই বোঝা যায় অত্যন্ত নাদুস নুদুস এবং পাতাগুলো বড় বড়। এগুলো দেখা মাত্রই এভাবে কেটে ফেলতে হবে। দেখুন, এগুলো দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এগুলো গাছের ক্ষতি করছে, কারণ অত্যন্ত সতেজ এবং নাদুস নুদুস ডাল। কৃষক ভাইরা মনে করেন যে এই ডালগুলোতে প্রচুর ফলন আসবে, কিন্তু প্রকৃতপক্ষে এই যে ডালগুলা দেখুন কি নাদুস নুদুস, পাতাগুলো কি বড় বড়, ভাইগোরাস গ্রোথ, এটা দেখে বোঝার উপায় নাই যে এটা গাছের ক্ষতি করছে। এবং সিংহভাগ নিউট্রিয়েন্ট এবং ওয়াটার এই ওয়াটার সাকারগুলো খেয়ে নিচ্ছে। সুতরাং আমাদের কাজ হবে আমরা যখনই লেবু জাতীয় গাছে এই ধরনের ব্রাঞ্চ দেখব যেগুলো একটা মূল ডাল থেকে বের হয়ে সরাসরি সিঙ্গেল ব্রাঞ্চিং একদম আকাশের দিকে চলে যাচ্ছে এবং অত্যন্ত নাদুস নুদুস এবং পাতাগুলো বড় বড়, এগুলো দেখা মাত্রই আমরা একদম গোড়া থেকে কেটে দিব। এগুলো কখনোই রাখবো না, কারণ এগুলো থাকলে আমাদের একদিকে যেমন গাছের পুষ্টি নষ্ট হবে, আরেকদিকে ফলন মারাত্মকভাবে কমে যাবে।